খোলো, देखते हैं इसमें क्या। মন্দির। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি আলুর পরোটা। আজকে একদিনে অনেক কাজ আছে। আলুর পরোটা বানিয়ে নিলাম, এই যে ধনে পাতার চাটনি আর টক দই দিয়ে খাওয়া হবে। আর জলদি করে একটু রান্নাও করতে হবে, যাব একটু ডাক্তারের কাছে। আম ডাল করব, যা গরম পড়েছে সেই জন্য আম দিয়ে বানাবো টক ডাল, আর একটু মাছের ঝোল আর সেদ্ধ দেবো, তাহলেই হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট। দুপুর এখন 12টা বেজে গেছে, যেতে হবে ডাক্তারের কাছে। চলে এসছি ডাক্তার দেখাতে। এত দৌড়াদৌড়ি করছি, এক হসপিটালে টেস্ট করে আসলাম, এবার আবার যাচ্ছি অন্য হসপিটালে টেস্ট দেখাতে। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে এসছি এই যে হসপিটালে, রিপোর্টটা দেখাতে হবে ডাক্তারকে। এখন বেজে গেছে 2:30। এখানটায় ডাক্তার দেখিয়ে ঘরে যাব, ঘরে আবার আসবে এক মিস্ত্রি। একদিনে অনেক কাজ আছে। হয়ে গেছে ডাক্তার দেখানো, এবারে ঘরে যাই। এসি সার্ভিসিং করতে আসবে, সেই জন্য মিস্ত্রি ফোন করেছিল, এসে গেছে ঘরের সামনে। তাহলে তুমি বালতি রাখলে কেন মধ্যিখানে?
আমি বললাম না, তুমি যখন ফটো তুলো তখন তুমি ক্যামেরার দিকে তাকাও না, ওদিকে তাকাও, দেখো তোমার ক্যামেরা খালি নিচে।
ठीक से कूलिंग नहीं हो रहा था इसलिए।
ওই জল ওইদিকে পাইপে সরে যাচ্ছে।
একদম बाएं घुस के उस साइड में पानी। ए, करंट আছে কি ऊपर में? लाइन का कनेक्शन है ऊपर?
देखते हैं।
बोले हैं एक है, वहाँ चेक कर लेंगे, नहीं रहेगा तो फिर एक्सटेंशन लगाएंगे।
प्लग हो
এটা দিয়ে কাট দিয়ে করতে হবে।
কিন্তু কত দূরে যাবে কর দিয়ে?
कट है इतना है।
চল যাও না তুমি,
रुक जा रुक, अरे ऊपर से गिराना होगा। अरे बाल्टिया लेना होगा यार।
যাও, বালতি ले जाइए, मग हो तो मग लेके जाइए, मगটা নিয়ে তো। খুব সুন্দরভাবে এসি সার্ভিসিং করে দিল, এসির মেশিনটাও পরিষ্কার করে দিয়েছে, এবারে ফিট করে দিচ্ছে আবার। অ্যামাজনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, কালকে আসার কথা ছিল, সেই জিনিসটা আজকে এসছে। এবারে এই ডাব্বাটা খুলে দেখি এর মধ্যে কি আছে। ওপরের ছবিটা দিয়ে দেখে বুঝতেই পারছো কি হতে পারে। তাহলে খুলে দেখি ভেতরের জিনিসটা ঠিকঠাক আছে কি না। তাহলে আনবক্সিং করা যাক। খোলো, देखते हैं इसमें क्या है। धीरे धीरे फट जाएगा तब। ये है ऊपर का ढक्कन। একটা ইয়ে দেওয়ার কথা ছিল, এই একটা ইয়ে দেওয়ার কথা ছিল না, ফ্রাই প্যান টাইপের কিছু ও দিয়েছে না। এটা তো বেশ ভারী, এই জিনিসটা হালকা কিন্তু এটা ভারী। চলো খোলো তো। এসে গেছে পিজনের প্রেশার কুকার। সেট করো তো, এটা এগুলো লাগাতে হবে, দেখ ঝামেলা আছে তো, সব কিছু খুলে দিয়েছে। দুটো মনে হয় আলাদা আলাদা করে সেট করতে হবে। এটা কি ইন্ডাকশানে যাবে, সেই জন্য এইটা দিয়েছি, ইন্ডাকশানও ব্যবহার করা যাবে। এটা দেখি, হ্যাঁ দুটোই ইন্ডাকশানে ব্যবহার করা যাবে। এখন ইউজ করে দেখতে হবে কতদিন টেকসই হয়। লাগাতে পারবি? এর সাথে সেট করতে হবে এইখানটায় সব কিছু। হ্যাঁ তোর বাবা এসে করবে, থাক তাহলে। এই একটা হারিয়ে গেলে আর পাওয়া যাবে না নাট। ছোটই আছে, বেশি বড় না।
এটা ফ্রাই প্যানের কাজ চলবে। এই কাগজটা দেখে সেট করতে হবে। চলো, সময় লাগবে একটু সেট করতে, পরে সেট করে আপনাদের দেখাচ্ছি। সেট করা হয়ে গেছে, জিনিসটা খুব ভালো। এবারে ব্যবহার করে দেখতে হবে। 2 লিটারের নেওয়া হয়েছে, একটা একটু বড় আর একটা একটু ছোট। এটা ক লিটারের দেখতে হবে। এইটা ফ্রাই প্যানের কাজ চলে যাবে, এটাতে সব রান্না করা যাবে, এটাতেও রান্না করা যাবে। একটাই দিয়েছে ঢাক্কান, দুটোর জন্য একই ঢাকনা ব্যবহার করতে। এটাতেও যাবে, এটাতেও যাবে, ছোটোটাই ব্যবহার হবে। কুকারের ঢাকনাটাই বেশি ভারী। সন্ধে বেজে গেছে 6টা। এবারে যাব একটু বাজারে। মলে এসছি শপিং করতে। শপিং করা হয়ে গেছে, এবার এসছি এখান থেকে ফুচকা খাওয়া হবে, চাট খাবো, তারপরে যাব হচ্ছে ঘরে। এরকম এরকমই আসে। নিয়ে নিয়েছি টেস্টি টেস্টি চাট, শ্যাম চাটের ভিড়। এবারে আইসক্রিম খেতে খেতে টোটোতে চেপে চলে যাব ঘর। ও মা, না, আইসক্রিম খেতে খেতে আমরা এখন টোটোতে করে যাচ্ছি। এই যে আমাদের আইসক্রিম অর্ধেক খাওয়া হয়ে গেছে। এই দেখো আইসক্রিম। আর এই যে আমরা সামনে হচ্ছে আমাদের হীরাপুর বজরংবলী মন্দির। বজরংবলী মন্দির ফেমাস চাউমিন খাবার জন্য ভিড়,
फेमस मोमो।
ফেমাস মোমো। তরমুজ এসে গেছে মার্কেটে, তরমুজ, ওই দেখো তরমুজ কেটেও বিক্রি হচ্ছে। আর একটা মন্দির, শিব মন্দির, কালী মন্দির, এখানে আমাদের একটা নামকরা মাঠ। রাত এখন বেজে গেছে 8:30। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.